আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো বাজি লাইভে কিভাবে আপনারা ফুল ভেরিফাইড একটি অ্যাকাউন্ট করবেন। তো ভিউয়ার্স, কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বাজি লাইভে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন এরকম অপশন আসবে। প্রথমে ইউজার নেম চাইছি, এমন একটা ইউজার নেম দেন যেটা কেউ ইউজ করে নাই, আনকমন একটি ইউজার নেম দেন। ধরলেন আপনার নাম হলো Robin, R O B I N, Robin দিলেন। রবিন দেওয়ার পরে কিছু সংখ্যা দেন, আমি দিলাম সেভেন্টি ফাইভ। তারপর আরেকটা রং, তারপর আরেকটা ওয়ার্ড দিয়ে দেন এ। তাহলে আমি কি দিলাম, রবিন সেভেন্টি ফাইভ এ। এটা একটা আনকমন ইউজার নেম। এরকম আনকমন ইউজার নেম এরকম আনকমন ইউজার নেম দিলে আপনারা মানে আপনাদের কোনো সমস্যা হবে না। এরপরে পাসওয়ার্ড, একটু কঠিন পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। ধরলেন আপনার ধরলেন আপনার পরিচিত কোনো বন্ধুর নাম বা আপনার ফেভারিট কোনো পার্সনের নাম দিয়ে আপনি পাসওয়ার্ড দিতে পারেন। যেরকম আমার একজন ফেভারিট পার্সন আছে, নাম হলো Rafi, R A F I, Rafi double one double two দিয়ে দিলাম। আবার শো করলাম। কনফার্ম পাসওয়ার্ড সেম দিতে হবে, R A F I double one double two, দুটা কিন্তু সেম হয়ে গেছে। এখানে বিডিটি বিডিটি থাকবে। এখানে আপনার নাম দিয়ে দেন, এখানে আমার নাম হলো দিয়ে দিলাম রবিন। এরপরে ফোন নাম্বার চাইছি, এখানে এমন একটা ফোন নাম্বার ইউজ করুন যে ফোন নাম্বারটি দিয়ে মানে যে ফোন নাম্বারটি দিয়ে কোনো অ্যাকাউন্ট করা হয় নাই, এবং কি এই ফোন নাম্বারে বিকাশ, নগদ, রকেট থাকতে হবে, বা যে কোনো একটি থাকলেই হবে। বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি থাকলেই হবে। কারণ আপনি এখানে যে ফোন নাম্বারটি ইউজ করবেন সেই ফোন নাম্বার দিয়েই আপনার ডিপোজিট করতে হবে এবং উইথড্র করতে হবে। আপনি অন্য কোনো নাম্বার দিয়ে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন না। ধরলেন আমি আমার নাম্বার দিচ্ছি zero one seven one three সাতষট্টি শূন্য তিন একান্ন, আমার নাম্বার দিয়ে দিলাম। তারপর আমি আমার ধরলেন আমার জিমেল দিলাম, Robin at the rate Gmail dot com. এরপরে কি এখন গাইজ বলি, আমার এই নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করা আছে, তার জন্য আমি নাম্বারটা পরিবর্তন করে লাস্টে জিরো দিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ভেরিফিকেশন কোড চাইছে, যে দেখেন ডান পাশে সাদা বক্সের ভিতরে কোড লেখা আছে সেভেন ডাবল সিক্স থ্রি। তাহলে এখানে আপনি এই প্রত্যেকটা অপশন বরাট করে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে আপনি সাবমিট ক্লিক করবেন।
দেখেন অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। ইউজার নেম কী দিয়েছেন আর পাসওয়ার্ড কী দিয়েছেন এটা কিন্তু আপনাকে মনে রাখতেই হবে। এরপরে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করতে এক মিনিটও লাগে না। এই যে মাই অ্যাকাউন্টে যাবেন, মাই মাই অ্যাকাউন্টে যাচ্ছি, ওয়েট, এই যে মাই অ্যাকাউন্টে যাবেন নিচে ডান পাশে, তারপর পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে যাওয়ার পরে আপনি এখানে এই যে ফোন নাম্বার যে না সরি এই যে এখানে যে ফোন নাম্বার, এখানে অ্যাড আরও একটি ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। তো আপনি এখানে যে ফোন নাম্বারটা দিবেন সেটা দিয়ে ডিপোজিট করতে হবে, সেটা দিয়ে উইথড্র করতে হবে। তার আগে আপনার ভেরিফাইড করতে হবে। কীভাবে ভেরিফাইড করবেন? এখানে not verified লেখা, এখানে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে ভেরিফাই ক্লিক করবেন। দেখেন পাঁচ মিনিট টাইম দিছে। এর মধ্যে আপনার ফোনে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে এই সেই কোডটা এখানে দিয়ে সাবমিট ক্লিক করলেই নাম্বার ভেরিফাইড হয়ে যাবে। ঠিক একইভাবে জিমেইলের ক্ষেত্রেও নট ভেরিফাইডে ক্লিক করবেন, করার পরে ভেরিফাই এখানে এখানে চাপ দিবেন, দিয়ে জিমেইলে দিয়ে চেক করবেন জিমেইলে কোড গেছে, সেই কোডটা এখানে দিবেন, দেওয়ার পরে সাবমিট দিবেন, আপনার জিমেইলটি ভেরিফাইড হয়ে যাবে। যদি কেউ জিমেইলে কোড না পান, জিমেইলের স্পাম নামে একটা অপশন আছে, সেই অপশনে যেয়ে আপনারা কোডটি পেয়ে যাবেন। এরপর আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম নিবন্ধনের জন্ম নিবন্ধনের সরি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন এখানে। এখানে বছর, মাস, দিন তিনটাই চাইছে, তিনটাই আপনাকে দিতে হবে। ধরলাম আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, তাহলে আমার জন্ম হলো দুই হাজার সালে, দুই হাজার সালে ধর কি জুলাই মাসের বিশ তারিখ দিয়ে সেভ দিয়ে দিলাম। এরপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম। আমরা অ্যাকাউন্ট করার সময় একটা স্ক্রিনশট নিয়েছিলাম, আর এখানে ভিতরে ঢুকে সবগুলো ফিল আপ করে একটা স্ক্রিনশট নিলাম। এই দুটো স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো দিন ঝামেলা হলে আপনার আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সমাধান করে দিতে পারবো। তো ভিউয়ার্স, একটা অ্যাকাউন্ট করতে কিন্তু খুব একটা কঠিন কাজ না, খুব সহজ কাজ। আপনি খুব সহজে একটা অ্যাকাউন্ট করতে পারেন। তাই দেরি না করে এখনই একটা অ্যাকাউন্ট করে ফেলুন। আর কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিও ডিসক্রিপশন বোর্ডে আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমাদের লিঙ্কে থেকে অ্যাকাউন্ট করবেন। আমাদের এফিলিয়েট লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট করলে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। আর আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনি প্রতারিত হবেন না, আপনার অ্যাকাউন্ট নিরাপদ থাকবে এবং কি ফুল ভেরিফাইড থাকবে। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল।